tbs পডকাস্টে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি রোকনুজ্জামান মনি। জুলাই অভ্যুত্থানে তৎকালীন আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হামলা ও পুলিশের নিপীড়নের মুখে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন সাহসী নারীরা। পুরো আন্দোলনে ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে ভয় পাননি তারা। কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে দেখা গেল সেই নারীরাই একটি গোষ্ঠীর টার্গেটে পরিণত হয়েছে। বাড়ছে নিপীড়ন, হয়রানি, হিংসা, বিদ্বেষসহ নানা রকম ঘটনা। কেন ঘটছে এমন ঘটনা? যারা এসবের সঙ্গে জড়িত তারা বেশিরভাগই কেন আসছে না আইনের আওতায়? আজ আমরা কথা বলবো এসব বিষয়ে। আমাদের সঙ্গে যুক্ত আছেন বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি ডাক্তার ফওজিয়া মোসলেম। আপনাকে স্বাগতম। অভ্যুত্থান পরবর্তী সময়ে যেখানে নারী পুরুষের সম অধিকার প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল, বাস্তবতা আসলে কি বলছে?
বাস্তবতা তো আসলে বিপরীত কথা বলছে। যদি এটা বৈষম্য বিরোধী আন্দোলন, আমরা দেখলাম যে আন্দোলনের পরবর্তী পর্যায়ে কিন্তু নারীর মানে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে নারীরাই অভিযোগ করলো যে তাদের আন্দোলনের সময় যে তাদের তাদের যে ভূমিকাটা ছিল সেই ভূমিকাটা যথার্থ মূল্যায়ন হচ্ছে না। এটা কিন্তু আমরা আন্দোলনের শুরুতেই দেখলাম, আন্দোলন মানে প্রথম দিকেই দেখলাম। এবং তখনই কিন্তু আমরা এই যে নারী বিদ্বেষী একটা প্রচারণা, এই তুমি টিপ দিতে পারবা না, তুমি রাস্তায় বেরোতে পারবা না, গায়ের মধ্যে থুতু ফেলে দেওয়া নারীদের, আপনাদের মনে আছে কিনা জানি না, যে এরকম কিন্তু মানে আমি তো পাকিস্তানে আমার লোক, পাকিস্তান পর্বেও আমরা কিন্তু একলা একটা রাস্তাঘাটে চলাফেরা করেছি দীর্ঘদিন, কিন্তু এরকম গায়ের মধ্যে রাস্তায় থুতু ফেলে দিল এরকম কিন্তু কখনো হয় নাই। এটাও কিন্তু ঘটেছে, এটা কিন্তু শুরুতেই ঘটেছে, এটা জুলাইয়ের অভ্যুত্থানের পরে পরে এই ঘটনা হয়েছে। আর এখন তো যেটা ঘটছে এটা তো আমার মনে হয় যে একটা মানে দুইটা জিনিস এখানে যুক্ত হয়েছে। একটা হচ্ছে একটা নৈরাজ্যজনক পরিস্থিতি, মানে আইন শৃঙ্খলা একদম ধস নেমে গেছে, এবং সেইটার সুযোগে যারা নারী বিদ্বেষী, যারা নারীর প্রতি নারীর অগ্রসরমানতাটাকে পছন্দ করে না, তারা সুযোগ নিচ্ছে। এটাও এক ধরনের অপরাধ বলেই আমি মনে করি। এবং এইটা যদি সরকার যদি এটার বিরুদ্ধে কিছু না বলে, কোনো প্রতিক্রিয়া না দেখায়, এটা কিন্তু খুবই একটা সভ্য রাষ্ট্রের প্রতিষ্ঠার দিকে যেতে যাবে না আর কি।
আপা, নারীদের প্রতি এই যে যৌন নিপীড়ন, হয়রানি, হিংসা, বিদ্বেষ সহ নানা নিপীড়নের ঘটনা আমরা দেখছি, এগুলো কিসের ইঙ্গিত দিচ্ছে? আপনার কাছে কি মনে হয়?
একটা মানে মহিলাদেরকে ভিতরে আটকে রাখা, নারী আজকে যে দৃশ্যমান হয়েছে বিভিন্ন জায়গায়, জাতীয় অগ্রগতি, জাতীয় বিকাশে যে নারীর ভূমিকাটা সে পালন করতে পারছে, সেটাকে বাধাগ্রস্ত করা, আমি জানি না এটা মানে সেটাকে বাধাগ্রস্ত করা, নারী যাতে বাড়ি থেকে বের না হতে পারে, নারী যাতে পিতৃতান্ত্রিকতা শৃঙ্খল ভেঙে যে নারী যে যাত্রা শুরু করেছে সেই যাত্রাটা তার যাতে বন্ধ হয়ে যায়, সেটার জন্য করছে।
মবের নামে নারীর প্রতি যে বিষোদ্গার, আমাদের আসলে এটা কোন দিকে নিয়ে যাচ্ছে, আপনার মতামত জানতে চাচ্ছি।
মব ভায়োলেন্সকে তো একসময় আমরা মানে শুরুতে যখন মব আসলো তখন তো আমরা মব জাস্টিস বলে সেটাকে আখ্যা করলাম। মব তো কখনোই মব জাস্টিস হতে পারে না, মব তো কখনো জাস্টিস হতে পারে না। Mob is mob, mob is violence. একটা অন্যায়, মানে অন্যায় একটা টুল দিয়ে, একটা অগ্রহণযোগ্য একটা টুল দিয়ে কোনো ভালো কাজ করা যেতে পারে না। কাজে এইটা মানে মব ভায়োলেন্সকে আজকে বাড়লো যে 6-7 মাসে, এখন যে মব ভায়োলেন্সের, এখন আমরা বলছি মব ভায়োলেন্স, একসময় আমরা বলছি মব জাস্টিস। আমরা কেন মব জাস্টিস বলছি সেটা বলে তো আমরা মবকে এনকারেজ করেছি, করে আজকে আমরা মব ভায়োলেন্স জায়গায় নিয়ে এসেছি। এবং এইটা যদি এই সমস্ত সংস্কৃতিকে যদি আমরা পরিহার না করি, তাহলে কিসের জন্য মানে কিভাবে আমরা মানে একটা নিরাপদ জীবন আমরা পাবো, আমি সেটা বুঝতে পারছি।
আপনি শুরুতে আপনার কথাটি বলছিলেন যে আসলে রাস্তাঘাটে যে অনিরাপত্তার কথা আপনি উল্লেখ করলেন, আপনার কাছে কি মনে হয় নিরাপত্তাহীনতার এই সংস্কৃতি আমাদের উপর কি ধরনের প্রভাব ফেলতে পারে?
আমি তো আসলে অনেকদিন ধরে বলার চেষ্টা করছি যে মানে অপরাধটা ক্ষমতার সাথে জড়িয়ে গেছে। যারা অপরাধ করছেন, যারা অপরাধী, তারা কোনো না কোনো ভাবে ক্ষমতাবান, রাজনৈতিক ভাবে হোক, আর্থিক ভাবে হোক, সে সামাজিক ভাবে হোক, তারা ক্ষমতাবান, এবং তার জন্য সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। কাজে অপরাধ থেকে ক্ষমতাকে যদি আলাদা না করি আমরা, তাহলে কোনোদিনই মানুষ নিরাপদ জীবন পাবে না।
আপনি যে অপরাধ এবং ক্ষমতাকে পাশাপাশি রাখলেন, কিন্তু আমরা তো এটাও দেখছি যে আসলে যারা এই অপরাধগুলো ঘটাচ্ছে এবং তারা আইনের আওতায় আসছে না, এবং একই সঙ্গে একদল মানুষ তাদেরকে আইনের আওতায় আসলেও ছাড়ানোর জন্য মাঠে নামছেন। এই যে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থার বিষয়ে আপনাদের বিশ্লেষণ কি বলে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো বিষয়ের আইনসম্মত বিচার হতে হবে, যে কোনো অপরাধের আইন অনুযায়ী বিচার হতে হবে। এই বিচারটা করতে না পারলে আর এই ক্ষমতার থেকে অপরাধকে আলাদা করতে পারবে হতে হবে। এটা যদি না করতে পারি তাহলে আসলে নিরাপদ জীবন দেওয়া সম্ভব না সাধারণ নাগরিকের জন্য।
কিন্তু যারা এই অপরাধগুলো ঘটাচ্ছেন তারা যে বিচারের আওতায় আসছে না, এটার পেছনে মূল কারণ হিসেবে কি দেখছেন?
সেটা রাষ্ট্রীয় ব্যর্থতা। যারা অপরাধ করেছে তাদেরকে তো আইনের আওতায় নিয়ে আসা, সেটা তো একটা প্রশাসনিক পদক্ষেপ। সেই প্রশাসনিক পদক্ষেপটা যথাযথভাবে নিলেই আসবে।
তাহলে কি আপনি মনে করেন যে আইন শৃঙ্খলা বাহিনী মবের কাছে এক প্রকার অসহায়?
আইন শৃঙ্খলা বাহিনী মবের কাছে অসহায় না, মবের কাছে অসহায় হয়ে যাচ্ছে রাষ্ট্র মনে হচ্ছে আমার কাছে।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।